বালকের বিশ্ব দরবারে শকর যে মহান করবুল আলমিন অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে প্রচন্ড গরমের ভেতরে দিনই নসিহতের একটা মোবারক আয়োজনে উম্বতের যোগ্য বুজুর্গ আলেমদের মজরিশে আল্লাহ তালা সামিল হওয়ার তৌফিক দান করেছেন এই জন্যে কালীমাতুস আদায় করি জবান খুলে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে সকলে বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিকাল থেকে শুরু করে নক্ষত্রতুল্য ওলামা হজরতগণ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নাসিহাত করেছেন সালাতুল ইশার পরেও যোগ্য বুজুর্গ উলামা গুণ কথা বলেছেন বিশেষভাবে মুফতি বিন হাবিব মুফতি আলী হাসান ওসামা ওনারা দুজনই খুব মকবুল মশহুর আলম দিন ওনাদের গুরুত্বপূর্ণ সিহাত আপনারা শুনেছেন একেবারে সবার শেষে কিছু বলবার এরাদায় আপনাদের সামনে বসে গেছি বরকতের নিয়তে আয়াত হাদিস পেশ করেছি কিছু কথা এগুলোকে সামনে করে আপনাদের সামনে তাকরার করা মাকসাদ আল্লাহ তালা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছানোর তো দান করেন আপনারা দোয়া করুন বলুন আমি এই যে গরমের ভেতরে ওলামাদের সোহবতে বসে রইলেন আলেমরা বলেছে আপনারা গরম সহ্য করে শুনেছেন এখনো শুনতেছেন এটার উপকার কি এইটার উপকারটা সঠিকভাবে যদি কারোর বুঝে আসে তাহলে এরকম আরও বইসা থাকতে তার মজা লাগবে এটার উপকার যদি কেউ না বুঝে তাইলে বুঝ অর্জন না হওয়ার কারণে বঞ্চিত হয়ে যাবে উদাহরণস্বরূপ আপনারা জমানার একজন বড় বুজুর্গ আবেদের নাম শুনেছেন ওয়াইসুল করি রহমাতুল্লাহ আলী ইয়ামানের কর্ন এলাকার বাসিন্দা উনি নবীজির যুগ পাইছেন কিন্তু নবীজিকে যে দেখেন নাই নবীজির সামনাসামনি বসেন নাই অথচ উনি নবীজির যুগ পাইছেন কেন বসেন নাই হাদিস শরীফে তার বর্ণনা সুবিস্তারিত হাদিসের কিতাবে আছে বিশেষভাবে মুসলিম শরীফের দ্বিতীয় ঘণ্টে বিলকুল শেষ ভাগে এসে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলী ওনার বিস্তারিত বিবরণ পেশ করেছেন নবীজির যুগ পাইছেন কিন্তু নবীজিকে জায়া দেখেন নাই কারণ হল ওনার ওয়ালেদা মোহতারামা ওনার মা অসুস্থ জীবিত ছিলেন মায়ের খেদমত করতে গিয়ে উনি নবীজির কাছে যেতে পারেন নাই মার খেদমত করেছেন আল্লাহর রসুল সাল্লি ওসাল্লাম মায়ের এই খেদমতের আমলের বরকতে তার যে মর্যাদা হয়েছে এটা সাহাবিদেরকে বুঝাইছেন আল্লাহর রসুল বলেছেন ওয়াইসুল কারণী এখন মায়ের খেদমতে আছে হয়তো সে মদিনায় পড়ে আসবে আসলে এই যে আমার গায়ের জুব্বাটা এটা তাকে হাদিয়ে দিও আর আমার উন্মতের জন্য এই ওমর। তুমি দোয়া করায়ও তাকে দিয়া এবং তুমি তোমার হকেও তার কাছ থেকে দোয়া নিও কাকে বলতেছেন হাজর তোমার তো সাধারণ কোনো সাহাবীর নাম না হযরত ওমর হলো সেই সাহাবী যার ব্যাপারে আল্লাহর রাসূল বলেছেন আমার পরে কেউ নবী হলে ওমর নবী হত হযরত ওমর ফারুক বাইনাল হক্কি ওয়াল বাতিল হযরত ওমর আশদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর হযরত ওমর মুহদ্দাসি ওমর আল্লাহর রাসূল বলেন আমার মুহদ্দাস ওমর এরকম অনেক شان হযরত ওমরের আছে হযরত ওমরের নেকি গোইনা শেষ করা যাবে না হজরতমর এই উম্মতের শ্রেষ্ঠ দুইজন মানুষের দ্বিতীয় নাম্বার হজরত নবীজির হুজরায় নবীর পাশে কবরে ঘুমায় রয়েছেন সেই উমরকে নবীজি বলছেন যে তুমি তোমার হকে ওয়াইসুল কারণীকে দিয়ে দোয়া করায়ও তার মানে ওয়াইসুল কারনির দুয়ার একটা পাওয়ার আল্লাহর রসুল আল্লাহর রসুলের বর্ণনার মাধ্যমে পেশ করেছেন ওয়াইসুল কারনি যদি কোনো দোয়া করে তো ওই দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না এটা বুঝাইছেন উন্মতির জন্য দোয়া করাইতে বলছেন কিন্তু মনে রাখতে হবে মায়ের খেদমত করে কিন্তু উনি সাহাবির চাইতে বেশি দামি হন নাই যদি খালি এক নজর যে নবীজিকে দেখত বা সহবতে থাকত তাইলে যে দামটা হইত ওই পর্যন্ত মায়ের খেদমত দিয়ে কেউ যেতে পারে নাই পারে না পারবে না যারা রসুলকে দেখেছে সরাসরি নবীজির সহবতের একটা আলাদা দাম আছে নবীজির সান্নিধ্য পেয়েছে সামান্য সময় তো সে রাজিয়াল রাজু আনহের গ্যারান্টির ভেতরে ঢুকা পড়ছে যে আল্লাহ তার উপরে সন্তুষ্ট হয়ে গেছে সুবাহ আল্লাহ আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে একজন দাম দাম বেশি বেশি না নবীজিকে এক মুহূর্ত নবীজিকে ইমানের সাথে দেখছে তাই সাহাবির দাম সহবতের কারণে সাহাবির দাম বেশি হজরত আবদুল্লাহ ইবনুল মুবারককে জিজ্ঞাসা করা হয়েছিল অমর ইবনা আব্দুল আজিজের দাম বেশি না আমির মহাবিয়া মহাবিয়া আনহুর দাম বেশি উনি বলেছিলেন যে যখন নবীর সাথে মহাবিয়া যুদ্ধ করছে তখন যে ধুলাগুলো আমির আমিরে মহাবিয়ার ঘোরার নাকের সিদড়ি দিয়া ঢুকছে এই ধুলার সমান অমর ইবনা আব্দুল আজিজ হইতে পারবে না সাহাবি তো সাহাবি সাহাবির আলাদা শান আছে সেটা হল সাহাবি আল্লাহর সন্তুষ্টির সনদ প্রাপ্ত কাফেলার সদস্য হ্যাঁ অবশ্য সাহাবিদের সকন আলাদা প্রত্যেকটা সাহাবির আলাদা আলাদা কিছু শান আছে এক এক সাহাবির আলাদা আলাদা শাহান ইবাদতের শান যেমন শান ওয়াইসুল কর্মীর আছে মায়ের খেদমতের শান মায়ের খেদমতের কারণে উনার জবান মকবুল জবান মুস্তাজাবু الدعاء জবান যা দোয়া করবে তাই কবুল হয়ে যাবে এই কারণে আল্লাহর রাসূল ওমরকেও দোয়া লইতে বলছেন এবং উম্মতের জন্য দোয়া চাইতে বলছেন তাহলে মা বোঝা যায় মায়ের খিদমতের আলাদা একটা সান আছে মা আছে কার কার হাত এ যাদের মা আছে আব্বা আছে হাত নামান মা বাবার খেদমতের একটা সান আছে মা বাবার খেদমত যদি হক আদায় করে কেউ করে তাহলে তার জবান কবুল জবান হয়ে যায় যা দোয়া করে তা কবুল হইতে থাকবে মা বাপ যদি কারোর উপরে সন্তুষ্ট থাকে তো আল্লাহ তার উপরে সন্তুষ্ট হয়ে যায় কবুল দুয়ার মালিক পিতা মাতার খেদমত দিয়েও মুস্তাজাবুদ আবুদ্দা হওয়া যায় ওই সুরকার হ্যাঁ আরো আমল দিয়েও মুস্তাজাবুদ আবুদ্দা আবহাওয়া যায় নামাজের হক আদায় করে কেউ নামাজ পড়ছে তো মুস্তেজা আবুদ্দা হয়ে যায় কেউ কোরআন মজিদের হক আদায় করছে এর কারণেও মোস্তেজা আবুদ্দা হয়ে যায় কারোর কোরআনে করিমের তিলাওয়াতের আমল বেশি থাকে কারোর নামাজের আমল বেশি থাকে কারোর মা বাবার খেদমত বেশি থাকে কারোর ভেতরে জহদ বেশি থাকে কারোর ভেতরে জিকিরের আদত বেশি থাকে যে যেকোনো একটা আমলের আধিক্য মানুষকে মকবুল বানায় তার তখন তার জবানের মূল্য হয়ে যায় অলি বুজুরগদের জবানের মূল্য কেন আমলের কারণে তাদের জোবানেরও মূল্য লাউ আকসাম হিলা আবার অলি বুজুর্গরা যদি কোনো কসম করে তো তাদের কথা পূরণ করার জিম্মাদার আল্লাহ নিজে হয় এ কারণে অলি বুজুর্গদের কাছে দোয়া লইতে হয় চাইতে হয় আমলওয়ালা মানুষের কাছে দোয়া চাইতে হয় কারণ আমলওয়ালা মানুষগুলা মকবুল মঞ্জুর উন্মতের এমন কিছু মানুষ আছে যা চায় মুখদের যা বাইর করে তাই আল্লাহ তালা পূরণ করে ফেলায় আছে এমন মানুষ আছে এবং পূর্বের যুগের কিছু মানুষের বর্ণনা শেখুল হাদিস সলিমুল্লাহ খান রহমতুল্লাহ উনি ওনার কিতাব মজালিসুল দিকিল এর ভেতরে একটা ঘটনা বলছেন ওই জমানার এক বুজুর্গের যে ওই এক জমানার বুজুর্গ বুজুর্গ অনেক বড় আলেম না কিন্তু আবেদ বড় অর্থাৎ নামাজ তকবির উল্লার সাথে পড়ে ইবাদত বন্দিগি, তখবির উল্লার সাথে করে মসজিদে যায় নামাজটা পড়ে নফল রোজা বেশি রাখে আইয়ামে রোজা রাখে জিকির করে করে এর কারণে সে আওয়াজ ছিল যা দোয়া করতে এটা কবুল হয়ে যেত উনি বর্ণনা করতে গিয়ে বলেন এই লোক একদিন মসজিদে গেছে ইমাম সাহেবের ওখানে রাতের বেলায় এসার পরে খাবারের আগ দিয়া আচ্ছা খাওয়ার আগ দিয়া কেউ যদি আসে তারে মানুষ খাইতে কয় না ভদ্রতার খাতিরে হ্যাঁ তো একজন আবেদ মানুষ বুজুর্গ মানুষ মসজিদে আসছে তো ইমাম সাহেব তাকে বলতেছে আমার সাথে খাওয়ান খান এই খাবার খামো দস্তর খান লাগাইছি খানা খান হাদিস সলিমুল্লাহ খান রহমতুল্লাহ আলাই উনি বলেন যে এই বুজুর্গ আবেদে কয় কি এ সাধারণ জিনিস খাই না যা মোরগ পোলাও হইলে খাইতাম কি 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 যে খাইতো পোলাও যদি তাইলে তো উনি বলতেছে আবে থেকে এখনো খাওয়ার লোভ যায় নাই মনে মনে বলতেছে আর কি তো খুব করে কিন্তু ভালো খাওয়ানোর লোভ ঠিকই আছে মোরগ পোলাও খাইবো রাতের বেলায় মোরগ পোলাও কে দিব হ্যাঁ এই বলে উনি একটু বিরক্তি হইয়া নিজে খাবার খেয়ে ফেলেছে আল্লাহর বান্দা নামাজে দাঁড়ায় নামাজ নামাজ অনেক লম্বা সময় পড়ে রাতের বেলায় যখন বিশ্রাম নিছে রাত বারোটা সাড়ে বারোটা বাজে তো এমন সময় ইমাম সাহেবের কামরার কাছে এলাকার এক মহিলা খাতুন একটা মহিলা এসে দরজায় নখ করেছে ইমাম সাহেব ইমাম সাহেব ওঠেন ওঠেন গরম কিছু খাবার আনছি এটা একটু গ্রহণ করেন দরজা খুইলা খাওন হয়েছে খাওনের টিফিন বাটিটা নিয়া জিগাইতাছে এটার ভিতরে কি আছে এটার ভেতরে মোরগ পোলাও আছে তুমি রাত বারোটা সাড়ে বারোটার সময় মোরগ পোলাও আনছো কিসের লেগে তো শেখ হাদিস সলিমুল্লাহ খান রহমতুল্লাহ আলাই উনি বলেন যে তখন এই মহিলাটা বলতেছে যে সন্ধ্যা রাত্রে আমার সন্তান হারাইয়া গেছে সন্তানের জন্য মায়ের একটা মায়া সন্তান পাই না ছোট বাচ্চা মাসুম বাচ্চা হারাই গেছে তা আমি দরিদ্র মানুষ মান্যত মানসি যে আল্লাহ আমার বাড়িতে একটা মোরগ আছে তুমি যদি আমার সন্তানটাকে আমাকে ফিরাইয়া দাও তো আমি মরক পোলাও রান্না করে এবং মুসাফিরদের করব। কি কুদরত কিছু সময় পরে আমার ছেলেটারে এখন চিন্তা করলাম সন্তানের মায়ায় যে মান্যত মেনেছি রাতারাতি মোরগটাকে জবাই করে পোলাও মরক পোলাও রান্না করে ইমাম সাহেবের কাছে দিয়ে আসি কোনো মুসাফির থাকলে সেখান থেকে মুসাফিরও খায়া নিবে ইমাম সাহেব কয় খাতুন তুমি তো আসলে আসো নাই তোমাকে আল্লাহ তালা কোনো কারণে মরক পোলাও রান্না করায় এখানে এনেছে কারণ এমন একজন আবেদ মুসাফির এখানে আছে যার মুখ দিয়ে মোরক পোলাও খাবে এটা বের হইছে যাও মহিলা চলে গেছে তাই ইমাম সাহেব মোরক পোলার টিফিন বাটি নিয়া যায় ডাকে এই বুজুর্গ ওড়েন ওড়েন আমনের খাওয়ান আইছে এবার খান আসল কথা হলো আল্লাহর কিছু পেয়ারা বান্দা এমন হয়ে যায় তারা যদি কিছু আল্লাহর কাছে চায় তারা যদি আল্লাহর কাছে কোনো দোয়া করে তো তাদের দোয়া আল্লাহ তালা কবুল করে নেয় তাদের মুখে যদি কোনো শব্দ উচ্চারণ হয় তাদের কসম পূরণ করার জিম্মা আসমানের মালিক আল্লাহ গ্রহণ করে এটা তাদের এরকম হয় আমাদের কিন্তু এখন পড়লেও বৃষ্টি হয় না আমরা মুখে অনেক কিছু বলি কিন্তু আমাদের কথা পূরণ হয় না কেমন যেন আমাদের দুয়া পূরণ হয় না দুয়া কবুল হয় না দোয়ার যা যা আমরা দেখতে পাই না কারণ আমাদের আমলি জীবনের হালাত বেশি ভালো না যতটুকুন ভালো হইলে মুখের কথার দাম হয় অতটুকুন ঈমান আমল আমাদের হয় না অতটুকুন হক আদায় করে কোন ইবাদতি আমরা করতে যেন পারি না এই যুগের মুসলমান হক আদায় করে ইউটিউবার ফেসবুক যতে চালাইতে আর অত হক আদায় করে নমাজও পড়তে পারে না আর যত সুন্দর করে আড্ডা দিতে পারে প্রেম দিবস পালন করতে পারে প্রেমিকার হক আদায় করতে পারে অত সুন্দর করে মায়ের হক আদায় করতে পারে না বাবার হক আদায় করতে অতটুকু পারে না নাস্তিক নেতার হক যতটুকু আদায় করতে পারে বাবার হক অতটুকু আদায় করতে পারে না নবীর হক অতটুকু আদায় করতে পারে না সঙ্গত কারণে তো অনেক হয় মুখ দিয়া দুয়াও অনেক হয় দুয়া গুলুকি হয় না কবুল হয় না হাজার রহমতুল্লাহিয়ারী তাহজিব তাহজিবের ভেতরে এক মুহাদ্দিসের বর্ণনা রেখেছেন এই মুহাদ্দিস সাহেবের মুখের জিকিরের পাওয়ার কিরকম ছিল মহাদ্দিস বড় জিকিরের পাওয়ার লিখতে গিয়ে উনি লেখেন উনি যদি চলতি পথে এই কার বর্ণনা বলতেছি ইবনুল হাজার আজকালানির বর্ণনা বলতেছি ইবনুল হাজার আজকালানি শারিহুল বুখারী ফথুল বাড়ি যিনি লিখেছেন ইবনুল হাজার আসকালানি উনি এই মহাদ্দিসের জবানের হালাত আল্লাহর সাথে তার সম্পর্কের হালাত বর্ণনা করতে গিয়ে বলেন যে এই মহাদ্দিসের যদি খিদা লাগত খিদা আর যদি উনি রাস্তা থেকে কঙ্কর উঠায় হাতে লয়ে যদি আল্লাহর নামের তসবিহ পড়ে ফেলতো তো আল্লাহ তাআলা ওনার হাতের কঙ্করকে খেজুর বানায় দিত সাথে সাথে তারপর উনি খাইতো ওনার ক্ষুধা মিটা যেত হ্যাঁ সেই রসিন কে সাহাবায়ে کرام সাহাবায়ে کرامের জন্য আল্লাহ তাআলা পাথরের টুকরা কেউ এনে দাম করে টুকরাকে স্বর্ণের টুকরা বানাইছেন চাককি ঘুরাইছে অটোমেটিক আটা বের করছেন কেবার করছেন আল্লাহ তাআলা বার করছেন এই बुजुर्गক হলো উনি যদি কোংকর হাতে লইতেন তে ওই কোংকরটাকে আল্লাহ তাআলা খাওয়ার জন্য খেজুর বানায় দিতেন সাবিদের জীবনে এমনটি আছে যেমন হযরত আবু আল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি দুই যুগ পর্যন্ত হযরত উসমানের শাহাদাত পর্যন্ত কুদরতি খেজুর খাইছেন কোন দিন খাবারের কষ্ট ওনার করতে হয় নাই কারোর কাছে সোয়াল করে কিছু খাইতেও হয় নাই খিদা লাগলে আল্লাহর রসুল কিছু খেজুর হাতিয়ে দিছিল যেটা একটি থলের ভেতরে তিনি কমরে রেখেছেন হজরত উসমানের যুগ পর্যন্ত উনি খিদা লাগলেই কমর থেকে খেজুর বাইর করে খাইতেন আবার রাখতেন খেজুর দিয়ে আবার থলে ভরপুর হয়ে যেত মেহমান আসলে খাওয়াইতেন নিজে খাইতেন আবার কমরে রাখতেন আবার খেজুর দিয়ে এটা কুদরতি ভাবে ভরে যেত হযরত ওসমান যেদিন শাহাদাত বরণ করেছেন ওই দিন মানুষের ভিড়ে ওনার ওই থলেটা হারায় গেছে তো তখন তিনি মদিনার অলিতে গলিতে ঘুরছেন কানছেন আর বলছেন লিন নাসি গামুন ওয়ালি গমান লিন নাসি গামুন ওয়ালি গমান ফাকদুল জিরাব ওয়াকাতু শাইখি মদিনায় ঘুরেছেন কেঁদেছেন আর বলেছেন মদিনাবাসী তোমাদের দুশ্চিন্তা একটা যে তোমাদের খলিফা গেছে গেছে উসমানের হয়ে আজকের দিনে আমি অফাত পেরেশানি হলো দুইটা আমার উসমানও হারাইছে ওই থলে যে থলের থেকে এ যাবৎ পর্যন্ত নবীর হাতের থলে জাত থেকে আমি খেজুর খাতাম খোদা লাগলে খেজুর খাইতাম আবার এটা কুদরতি ভাবে খেজুর দিয়ে বইরা যেত মানুষে খাওয়াইতাম এই বরকতি খেজুরের থলেটা আজকে আমার হারা গেছে তোমাদের তো এক জিনিস হারাইছে কিন্তু আমি ওসমানের দুই জিনিস হারাইছে তোমাদের দুঃখের চেয়েতে আমার দুঃখটা অনেক বেশি বড় এটা উনি মদিনার আর চিৎকার করে করে এই কথা বলতেন আর কানতেন কুদরতি খাবার খেতেন এক উনি মুখ দিয়া আল্লাহর কাছে বলছেন আল্লাহ কিছু দিহাম দেন তো আল্লাহ তালা দিহাম দিয়ে দিচ্ছেন আল্লা রহমতুল্লাহ আলাই উনি ঘটনা বর্ণনা করছেন এক লোক হজে বাইতুল্লাতে যাইতেছে কাবা শরীফ তরফ করতে যাইতেছে ইবাদতের কারণে ওনার মুখের পাওয়ার এত ইবাদতের কারণে মুখের পাওয়ার ভয়েস বড় হইলে পাওয়ারফুল ভয়েস হয় না পাওয়ার মুখ হয় না সজ্জিত শব্দ উচ্চারণ করতে পারলে পাওয়ার মুখ হয় না জাদু মাখা বয়ান করতে পারলে পাওয়ার জবান হয় না কিছু কিছু মানুষ আছে খালিদ সৈফুল্লাহ ইউবির মতো সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারে না আলী হাসান ওসামার মতো সুন্দর করে বলতে পারে না আরিফদিন হাবিবের মতো ভালো করে সুন্দর করে কথা বলতে পারে না কিন্তু তার মুখের পাওয়ার এত যে সে মুখ দিয়ে তার অগুচ্ছল শব্দ উচ্চারণের মাধ্যমে রবের কাছে কিছু চাইলে রব তাকে দিয়ে দেয় আছে কিছু মানুষ এমন সেই মানুষগুলো উত্তম ভোকাল যোগ্যতার মানুষ না অথবা তাদের শব্দ উচ্চারণ সুন্দর না কিন্তু তাদের মুখটা হজ্জেতে যাইতেছে পায়ে হাইটা ওনার পাশ দিয়েই আর এক বুজুর্গ বাইতুল্লাতে যাইতেছে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যাইতেছে এহরামের কাপড় পরা দেখা মনে হয় যে উনিও বাইতুল্লাতে হাইটা কিন্তু উনি দিন তারিখ মিল দেখে এই যেখানে উনি এই পায়ে জায়গার থেকে আরাফা পর্যন্ত পায়ে হাইটা যাইতে যাইতে ওনার আরাফা পাবে কিনা না সন্দেহ আছে। এরকম একটা সন্দেহ ওনার দিলের ভেতরে আছে। কিন্তু ওনার সারিত জাগা নাই তাকে উঠায়া একরাম করার সে নিজে সামান সহ সারি চড়ে সে হাজি বাইতুল্লাতে যাইতেছে রাস্তা চলতে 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 কিছু দূর যাওয়ার পরে একটা পশু বিক্রির বাজার পড়ছে পশু বিক্রি ঘোড়া বেছে উট বেছে এরকম একটা বাজার মিলছে এই বাজারের কাছে যখন অতিক্রম করতেছে তখন উনি চিন্তা করলেন এ পাইছি রে এইখানে দাঁড়াই ওই আল্লাহর বান্দা আসুক তাকে কিছু টাকা হাদিয়া দিব সে যেন একটা গোড়া কিনা যায় তাহলে আরা পেয়ে যাবে আমি নয় হজের সফরে খাবার একটু কষ্টও করলাম একটা মানুষের হস্ত হয়ে যাবে তো এখানে দাঁড়ায় রইছে পায়ে হাইটা হাইটা ওই আল্লাহর বান্দা এই বাজার পর্যন্ত আসছে আসছে পরে উনি এই আল্লাহর বান্দাকে বলে কি দেখে মনে হয় আরাফায় যাইতেছেন মুখে তলবি আছে নাপাই পড়তেছেন হজে যাইতেছেন মনে হয় হ্যাঁ হজে যাইতেছি তো কইতো যেই গতিতে মরুভূমিতে হাঁটতে যাইতেছেন আরাফার গন্ধ পাইবেন কিনা সন্ধ আছে যাইতে যাইতে আরাফা শেষ হয়ে যাইবো তা আপনি একটা কাজ করেন আপনাকে আমি এই যে এই দিরহামগুলো হাতিয়ে দিলাম এই বাজার থেকে আপনি একটা ঘোরা অথবা একটা সরি খরিদ করে আরাফায় চলেন একসাথে যাই তো আর পাওয়াটা নিশ্চিত হয়ে যাবে কারণ আমার এই ঘোড়ায় দুইজন বসা সম্ভব নয় ওই লোকটা বলে তুমি আমারে টাকা সাথেసుకొ কিল লেগে পায়ে হাঁটতেছি দেখে গরিব লাগতেছে আমারে মানে আমি যে পায়ে হাইটা যাইতাছি এর লেগে কি আমারে গরিব গরিব লাগে নাকি তোমার কয় হ্যাঁ তাই তো মনে হয় ওই লোকটা আকাশের দিকে হাত তোলা বলে আল্লাহ তোমার এই বান্দা আমার গরিব মনে করতাছি কিছু দিরহাম দাও না হাদিয়া তোহবা বিতরণ করার জন্য দাও এই কথা বইলা উপরের দিকে হাতটা তুইলা মোট করছে মোট করার সাথে সাথে হাতটা নিচে নামাইছে আর দেখে যে দিরহামের থলে হাতের ভিতরে আছে দিরহামের থলে আছে হাতের ভিতরে কারোর কাছ থেকে যদি নিতেই হয় তাহলে তোমার হাত থেকে কেন নিব কারোর অনুগ্রহ যদি নিতেই হয় তোমার কাছ থেকে কেন আমার উপরে দয়া মায়া আমার আমার তো তোমার বেশি যদি দরকার হয়ে যায় তাহলে তার কাছে চাইম আল্লাহর কাছ থেকে চাই নিমু। তোমার কাছে তো চাওয়ার দরকার নেই তোমারে আরো কিছু হাদিয়া দিলাম নাও এগুলো বিতরণ করো জানো আমি পায়ে হাইটা কেন যাইতেছি মনে বড় সাদ পায়ে হেঁটে আকাবিরদের অনুসরণ করে করে কাবায় যাব যত কদম বেশি বাইতুল্লা যাইতে আমি হাঁটব অত বেশি ন্যাক লইয়া আমি আল্লাহর আদালতে দাঁড়াবো নেকি বেশি কামাই করার জন্য পায়ে হাঁটতেছি দারিদ্রতার কারণে পায়ে সিনা যেমন আল্লাহর রসুল সাল্লাহ কখনো কখনো মাসের পর মাস নবীজির ঘরের চোলায় আগুন জ্বলতো না এটা ঐচ্ছিক দারিদ্রতা আল্লাহর রসুলের শান্ত এটা নবীজি যদি আল্লাহকে বলে গো আল্লাহ আমার জন্য স্বর্ণ বানায়া দেন আল্লাহ বলেন আমি যদি বলি আল্লাহ পাহাড় স্বর্ণ বানায় ফক্র কে ইচ্ছাকৃত গ্রহণ করেছি কারণ আল্লাহর কাছে ফক্র ফাঁকাটা দারিদ্রতা আল্লাহর পছন্দের দারিদ্রতাটা এটা আল্লাহর পছন্দের আমরা তো মনে করি যার কাছে টাকা বেশি আছে সে আল্লাহর পছন্দের আর যে ফকির মার্কা ও হল আল্লাহর অপছন্দের আমরা এরকম মনে করি না ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই উনি বর্ণনা করেছেন যে ওনার যুগে এক বুজুর্গ ছিল বুজুর্গের নাম ছিল আবু আবদুল্লাহ রহমতুল্লাহ আলাই মসজিদের ইমাম সাহ ছিল ওই এলাকায় এই আবু আবদুল্লাহ মহল্লায় আবু আবদুল্লাহ বর্ণনা করেন এ উনার মহল্লায় এক আবেদের আগমন হলো আবেদ কিন্তু আলেম হওয়া জরুরি না আপনারা সবাই কি মলবি নাকি কিন্তু যদি আপনি আবেদ হন তাহলে আপনার পাওয়ার বাড়তে পারে ওই এলাকায় এক আবেদ ছিল আবেদের নাম শায়খ হাজ্জাজ আবেদ রাহমাতুল্লাহ আলাইহি সাধারণ দারিদ্রের একজন মানুষ ছিল দরিদ্র মানুষ কিন্তু ইবাদত বندگی এত বেশি করত যে তাকে অলি বুজুর করা চিন্ত কারণ রতনে রতন চিনে চরে চিনে কি রতনের লোকটা আবেদ হিসাবে লোকটা তো বুজুর্গ একে বুজুর চিন্ত এই হাজ আবেদ আবু আবদুল্লা রহমতুল্লাহ মসজিদের দরজায় এসে দাঁড়াইছে দাঁড়ায় বলে কি তোমার কোরআন মজিদটা কি আমার একটু দিবা তোমার কোরআনটা আমি এক বেলার জন্য তোমার কাছে চাই আবু আবদুল্লাহ বলে ইবনুল জৌজি বলেন আবু আবদুল্লাহ বলে সিফাতুস কিতাবের ভেতরে